আজকে যে ভিডিওটা দিতেছি সেটা হচ্ছে Hamster Kombat-এর গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটা মাস্ট ফলো করা লাগবে সবার। ভিডিওতে বলে দেওয়া থাকবে, মানে টোটাল বিস্তারিত বিষয় আর কি, সব কিছু বলে দেওয়া থাকবে। ফার্স্টে সবাই এই জায়গায় যে প্রোফাইল অপশন, এই প্রোফাইল অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম দেখবা, দেখার পরে যে সিওয়াল লেখা আছে, এই সিওয়ালে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা তোমাদের মানে লেভেলগুলো দেখতে পারবা, মানে এতদিন যা যা কাজ করছো সবগুলা। এটা হচ্ছে upgrade card, upgrade card to level 15, 25, R collect coins, সবগুলো একটু বুঝিয়ে দিই। এ জায়গায় আপগ্রেড কার্ড যেটা দেওয়া আছে সে জায়গায় আমার 50টা কার্ড কালেক্ট করা আছে। তারপর আপগ্রেড কার্ড টু লেভেল 15, এটা আমার 50 কার্ড পর্যন্ত করা আছে। এখন লেভেল 25, এটা কিন্তু আমি যাইতে পারি নাই। এটাই যাইতে গেলে মানে 1 বিলিয়ন কয়েন খরচ হয়ে যায়, কিন্তু এটা কারো পক্ষে করা সম্ভব না। এত কয়েন দিয়ে এটা যদি পারো করে নেও, আর না পারলে করার দরকার নেই। আর তবে আমার মতে আর কি এটা না করাই ভালো। তবে করতে পারলে মানে লেভেলটা এগিয়ে থাকবে, মানে এয়ারড্রপটা বেশি পাওয়া যাবে, মানে প্রফিটটা বেশি পাওয়া যাবে। একটু নিচের দিকে যাবে, এই জায়গায় যে কালেক্ট কয়েন্স লেখা আছে, মানে আমরা এ পর্যন্ত যত কয়েন কালেক্ট করছি, মানে আমাদের ব্যালেন্স এখন যেটুকু আছে ওটুক না কিন্তু, মানে আমরা এ পর্যন্ত যত কয়েন কালেক্ট করছি শুরু থেকে শেষ পর্যন্ত সব কয়েন মানে টোটাল কত, মানে আমি কালেক্ট করছিল 200 মিলিয়ন কয়েন। আমি যদিও আরও বেশি কয়েন কালেক্ট করছি, কিন্তু মানে আমার এই 3 ধাপ পূরণ হয়েছে। এখন এই ধাপে যাইতে গেলে 1.5 বিলিয়ন মানে 1.5 বিলিয়ন কয়েন লাগবে, মানে 1500 মিলিয়ন। কিন্তু আমার তো 1500 মিলিয়ন পর্যন্ত কালেক্ট করার নাই, সেহেতু আমার এই পর্যন্ত। আর এটাই যাওয়া কারো পক্ষে সম্ভব না। তারপর নিচের দিকে যদি ইনভাইট ফ্রেন্ড যাই, আমি টোটাল 50টার মতো আর কি ফ্রেন্ডের ইনভাইট করছি, তার জন্য আমার এই 50 ফ্রেন্ড পর্যন্ত আর কি আমার কার্ডগুলো কালেক্ট করা আছে। তারপরে এই জায়গায় আনলক স্কিনস, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই স্কিনটা যদি বাড়াতে চাই, তোমাদের এই জায়গায় হয়তো 0, মানে কোনোটাই মানে অ্যাক্টিভ না, মানে কালেক্ট করা নাই। এটা করতে গেলে যদি প্রথম একটা স্কিন কিনো তাহলে এটা মানে কেনা হয়, এই লেভেলটা আপগ্রেড হয়ে যাবে। তারপরে 5টা কিনলে টোটাল মানে এটা হইব। তারপরে যদি 10টা কিনি তাহলে এটা হইব। এখন আমি স্কিনটা কীভাবে কালেক্ট করতে হয় সেটা দেখাই দিচ্ছি। ব্যাক যদি যাই, যাওয়ার পরে এই জায়গায় বাই স্কিনস লেখা আছে, যে বাই স্কিনস, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর এরকম আসবে। এই যে মূলত এই যে এইগুলা স্কিনস, ঠিক আছে। যে অলে যদি ক্লিক করি, এই জায়গায় অলে, এই যে এগুলা স্কিন, যেগুলা এই যে লক দেওয়া, এগুলো হলো কালেক্ট করতে হবে। আমার অলরেডি 5টা কেনা আছে, তার জন্য আর কি এরকম আছে। এখন আমি যদি এটা কিনতে চাই তাহলে এটার উপর ক্লিক করব। তোমরা স্কিনগুলো কালেক্ট করে নেবে, বেশি বেশি স্কিন কালেক্ট করবে, ঠিক আছে। তাহলে ওই লেভেলগুলো বেশি থাকবে আর প্রফিটও বেশি পাওয়া যাবে। এটা ক্লিক করলে দেখো এটা কত কয়েন কাটবে, 10 লাখ কয়েন, মানে 1 মিলিয়ন কয়েন কাটবে। এই জায়গায় আনলকে ক্লিক করবা, আনলক ক্লিক করে তারপরে যে এই জায়গায় বাই লেখা আছে, এই বাইতে ক্লিক করবা। দেখো আমার কিন্তু 6টা কালেক্ট হয়ে গেছে। এখন এটা যদি আমি কিনি, আমি কয়েকটা কিনি, তোমরা বেশি বেশি করে কিনবা এই জায়গাতে, ঠিক আছে? তবে একদম নিচে গেলে মানে তখন বেশি কয়েন লাগে কিনতে গেলে। দেখো আমার অলরেডি 10টা কিনা হয়ে গেছে, তাই আমার একটাই দিচ্ছে। মানে এটার উপর ক্লিক করবা, তোমাদের এরকম আসলে এটার উপর ক্লিক করবা। দেখো আমার টোটাল আনলক স্ক্রিন 10টা হয়ে গেছে। ব্যাক যদি যাই, আবার যদি প্রোফাইল অপশনে যাই, যে পিকের উপর গেলে তারপরে এই জায়গায় সিওল লেখা আছে, সিওলে যদি ক্লিক করি, দেখো এই যে আনলক স্ক্রিনে কিন্তু এটাও হয়ে গেছে আমার। এভাবে 25টা স্ক্রিন, 50টা স্ক্রিন, মানে যতগুলো পারো করে নিও 25টা। তারপর দেখবো কত কয়েন কাইটা নিতেছে, এটাও বিষয়। তবে এখন কয়েন মূলত বিষয় না, কারণ এই জায়গায় যতগুলা এই যে ই দেওয়া আছে, মানে যে লেভেলগুলো দেওয়া আছে, কার্ডগুলো দেওয়া আছে, মানে এগুলা যার যত বেশি থাকবো সে তত বেশি প্রফিট পাবো, ঠিক আছে? এটাই মুখ্য বিষয় এখন। তারপর profit per hour, profit per hour কিন্তু আমার সবগুলাই কালেক্ট আছে, মানে 3 মিলিয়ন কয়েন আমার প্রফিট পার আওয়ার। এই যে দেখো আমার কিন্তু 3 মিলিয়ন কয়েন আছে। 3 মিলিয়ন হলে সর্বোচ্চ, 3 মিলিয়ন হইলেই আর করার দরকার নাই, কারণ আর যত করবো মানে ওটাতে কোনো লাভ টাভ কিচ্ছু হবে না, শুধু শুধু প্রফিট পার আওয়ার বাড়ানো হবে। এখন আমি যদি কম্বো নাও নেই আমার কিন্তু সমস্যা নেই। আবার যদি এই জায়গায় যাই, তারপর প্রফিট পার আওয়ারের পরে তোমরা প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নিবে, বাড়িয়ে নিলে আর কি এই জায়গায় থেকে তোমাদের লেভেলগুলো বাড়বে। তারপরে ওয়াচ হামস্টার ইউটিউব ভিডিওস, এটা আমার কিন্তু 25টা ভিডিও পর্যন্ত কার্ড কালেক্ট করা আছে। মানে এটা কোন জায়গায়, এটা যদি ডান দিকে নিচে, মানে নিচের দিকে আর কি আর্ন অপশনে যাই, আর্ন অপশনে গেলে এই যে ভিডিওগুলো, মানে এটাই ক্লিক, মানে এটাই যদি ক্লিক করো, আমার অলরেডি নেওয়া আছে, ক্লিক করার পরে যে ওয়াচ ভিডিও লেখা আছে, ওয়াচ ভিডিওতে ক্লিক করা লাগে, কিন্তু ভিডিও দেখার দরকার নেই। ক্লিক করবা, তারপর যে জায়গায় নিয়ে যাবো ইউটিউবে নিয়ে যাবো, ব্যাক করবা। ব্যাক করার পর নিচের দিকে এই যে জায়গায় চেক লেখা আসে, যখন ক্লিক করা প্রথমে তখন চেকটা মানে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, মানে চেকে ক্লিক লাগবো না। কিন্তু 1 ঘন্টা পর আইসা যদি, 1 ঘন্টা পর আর কি যে কোনো সময় আইসা যদি আবার চেকে ক্লিক করো, তাহলে এটা এরকম টিক চিহ্ন এটা আর কি ইয়ে হয়ে যাবে, এই যে এরকম হয়ে যাবে। মানে এরকম টোটাল আমি 25টা নিচ্ছি, ঠিক আছে? তার জন্যে আমার এটা মানে এই ঘর পর্যন্তই করা আছে, 25টার বেশি নিছি, কারণ আর কিছুদিন গেলে 50টা হয়ে যাবে। এখন নিচের দিকে সাবস্ক্রাইব টু হামস্টার টিজি, এটা হচ্ছে মানে আমি কতদিন ধরে হামস্টারে জয়েন করছি, আমি কিন্তু অনেক আগেই শেয়ার করছি, ঠিক আছে? এই যে 100 দিন, মানে 100-র বেশি দিন ধরে আমি এটা জায়গায় জয়েন করছি, টোটাল 200 দিন পর্যন্ত আছে, মানে আমার আরেক লেভেল পর্যন্ত বাদ আছে। এখন হামস্টার দেখা যায় কত পর্যন্ত আর কাজ করা যেতে পারে। সেক্ষেত্রে এই জায়গায় যদি 200 দিন হয়ে যায় আমার এই ঘরটাও কালেক্ট করা হয়ে যাবে। এভাবে দেখছো, মানে টোটাল মানে যার যত ঘর বেশি থাকবে, কার্ড কালেক্ট করা থাকবে যার বেশি, সেই এটা থেকে বেশি প্রফিট পাবে। এমনটা না যে মানে এই কার্ড কম কালেক্ট করা থাকলে প্রফিট পাবে না, এটা কিন্তু না, প্রফিট সবাই পাবে, কিন্তু কেউ কম কেউ বেশি এরকম। কাজেই তোমরা তোমাদের কয়েনগুলা দিয়ে এগুলা বাড়িয়ে নিও। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছো। আর এই জায়গায় একটা জিনিস বোঝাই, এই জায়গায় চাবি, এই যে মিনি গেম, গেম খেলে মানে প্রতিদিন এই জায়গা থেকে একটা দেয়, আর এই যে জায়গায় নিচের দিকে প্লেগ্রাউন্ড থেকে আর কি গেম খেলে আর কি চাবিগুলা কালেক্ট করা যায়। এই চাবিগুলা কালেক্ট করবা, কারণ এই চাবির উপরেও স্পেশাল রিওয়ার্ড দেবে। যে যত পারো চাবি কালেক্ট করো। তো এই চাবি কালেক্ট করা একটু ভেজাল আর কি, গেম টেম খেলা লাগে, তারপরে যে যতটুকু পারো করে নিও। আর এই মিনি গেম এটা করো। আর এখন যদি ডেইলি কম্বো নাও নাও তাও সমস্যা নাই, কারণ ডেইলি কম্বোর উপর কোনো ই নাই, মানে প্রোফাইলে কোনো অপশন নাই যে ডেইলি কম্বোর উপর কোনো ই দিবে। তারপর ডেইলি সিফার এটার উপরেও নেই। ওই জায়গায় যতগুলা মানে ইয়ে আছে, কার্ড আছে, এই কার্ডের উপর হইলো মানে প্রফিটটা দিবে। কার্ড যার যত বেশি থাকবে সে তত বেশি প্রফিট পাবে এই জায়গা থেকে। আশা করি বিষয়টা বুঝতে পারছো।